1 মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসাবে পালন করা হয়। এদিন সিপিআইএম কার্যালয় ও সিআইটিইউ রাজ্য দপ্তরে পালন করা হয় আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উপলক্ষে মেলার মাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অপরদিকে সিআইটিইউ রাজ্য দপ্তরে পতাকা উত্তোলন করেন সংগঠনের অন্যতম নেতৃত্ব মানিক দে। এক সাক্ষাৎকারে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সিপিআইএম নেতৃত্ব।
এক একটা দপ্তর তার মানে মঞ্জুরকৃত যে টোটাল পদ, তার অর্ধেকের বেশি খালি। তো সেগুলো তো পূরণ হচ্ছে না। প্রায় 20,000 শিক্ষক শিক্ষিকার পোস্ট খালি। আজকে অফার বিলি হয়েছে মাত্র 228টা। তো লজ্জা থাকা উচিত তাদের। Tripura রাজ্যের মানুষের কাছে এই কথাগুলি বলার আগে সাতবার ভাবা উচিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.